হ্যালো গাইস, আমাদের সকলের মোবাইলে অনেক সময় অনেক বেশি অ্যাপ্লিকেশন থাকে, অনেক সময় ডিলিট করার প্রয়োজন হয়, কিন্তু আমরা যখন ডিলিট করতে যাই তখন সেটা ডিলিট হয় না। দেখেন আমি এই অ্যাপ্লিকেশনটির উপর ট্যাপ করে আমি আনইনস্টলে ট্যাপ করে দিলাম, এখানে লেখা লেখা আছে হোম স্ক্যান লকড, এরকম দেখাচ্ছে, অর্থাৎ ডিলিট হচ্ছে না। এরকম সমস্যা আপনাদের মোবাইলেও যদি হয়ে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি খুব সহজেই কাজটা করতে পারবেন। আর আমি যেহেতু এই ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করি, তাই এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট অফ অল আমি কি করব, সেটিংয়ের উপর ট্যাপ করে দিব। সেটিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে এখান থেকে আপনারা খুঁজে নেবেন home screen and lock screen. এই হোম স্ক্রিন অ্যান্ড লক স্ক্রিনের উপর আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে সাথে সাথে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে লেখা আছে লক হোম স্ক্রিন লেআউট, এটা কিন্তু অন করা আছে। যদি এটা অন করা থাকে তাহলে আপনাদের মোবাইলে যত অ্যাপ্লিকেশন থাকুক না কেন সেটা ডিলিট হবে না, অথবা আপনি যদি চান যে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো কেউ যাতে ডিলিট করতে না পারে তাহলে আপনারা এটাকে অন করে রাখবেন। তখন বাচ্চারা যদি আপনার মোবাইল নেয়, নিয়ে কোনো অ্যাপ্লিকেশন ডিলিট করতে পারবে না। আর আপনি যদি চান যে আপনি অতিরিক্ত অ্যাপ্লিকেশনগুলো ডিলিট করতে, তাহলে আপনারা কি করবেন, এটাকে বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলেই আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন ডিলিট করতে পারবেন। আমি আবার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এসে আমি কি করব, এই ওই শিটেল এখানে আমি এবার ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে আনইনস্টলে ট্যাপ করে দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আগে দেখা দেখাচ্ছিল যে স্ক্রিনশট লকড এরকম দেখাচ্ছে, এখন কিন্তু সেটা দেখাচ্ছে না। দেখেন এখানে আনইনস্টল দেখাচ্ছে। আমি আনইনস্টলে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি ডিলিট হয়ে গেছে। তাই যারা অতিরিক্ত অ্যাপ্লিকেশন মোবাইল থেকে ডিলিট করতে চান এভাবে ডিলিট করতে পারবেন। আর আপনারা যদি চান যে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো অন্য কেউ যাতে ডিলিট করতে না পারে তাহলে আপনারা ওটাকে অন রাখবেন, আর যদি চান ডিলিট করতে তাহলে সেটাকে বন্ধ করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।